সহিহ মুসলিম ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস, দুই হাজার ছয়শো নিরানব্বই, মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। বান্দা যতক্ষণ তার ভাইকে সহযোগিতা করবে, ভাইয়ের সাহায্যে এগিয়ে যাবে, ততক্ষণ ওই বান্দাকে আল্লাহ সাহায্য করতেই থাকবে। আমি তার সহযোগিতায় এগিয়ে যতক্ষণ যাব ততক্ষণ আল্লাহ আমাকে সাহায্য করতেই থাকবে। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে, হুজুর আমার তো সামর্থ্য নাই তাই আমি দাঁড়াইতে পারতেছি না, কিন্তু হুজুর আমার সামর্থ্য হইলে আমি ঠিকই দাঁড়াইতাম। এরকম অনেক মানুষ আছে সামর্থ্য নাই, কিন্তু তাদের এরকম মানসিকতা যে সামর্থ্য থাকলে আমি দাঁড়াইতাম। আপনারাও চিন্তা করবেন না, সামর্থ্য যাদের নাই মুখ দিয়ে সুন্দর একটা কথা বলার তো সামর্থ্য আছে। যারা সামর্থ্যবান তাদেরকে গিয়ে বলবেন, ভাইজান আমি তো সামর্থ্যের অভাবে ওই বানভাসী মানুষগুলোর পাশে তেমন ভাবে দাঁড়াইতে পারি নাই, আমি মাত্র দশ টাকা দিছি বা বিশ টাকা দিছি, আপনার তো মাশাআল্লাহ কোটি কোটি টাকা, আপনিও যদি একটু সুন্দরভাবে তাদের পাশে দাঁড়াইতেন অনেক ভালো হয়। আপনি তাকে শুধু মুখ দিয়ে বললেন, আর আপনি বলার কারণে বাস্তব অর্থে উনি দুই তিন লাখ টাকা তাদের সাহায্যে দান করে দিছে। ইনি দান করে যে সওয়াব পেয়েছে, আপনি মুখ দিয়ে শুধু বলছেন, এই সওয়াব আপনাকে আল্লাহ দান করেছে। দলিল তিরমিজির বর্ণনা, ছাব্বিশশো সত্তর নম্বর হাদিস, দুই হাজার ছয়শো সত্তর। এই হাদিসের মধ্যে আছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাজুলান আতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাহমিলুহু। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে বাহন চাওয়ার জন্য, বাহন, যেই বাহনের উপরে তিনি চড়বে। ফালাম ইয়াজিদ ইনদাহু মা ইয়াতাহাম্মালু, আল্লাহ নবী তাকে বাহন দেওয়ার মতো কোনো কিছু পায় নাই। নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা বাহন প্রয়োজন, বাহনের ব্যবস্থা করে দেন। নবী তালাশ করে এমন কোন বাহন পায় নাই যে বাহনটা ওই ব্যক্তিকে দিতে পারেন, দেওয়ার মতো বাহন নাই। ফাদাল্লাহু আলা আখার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যদিও বাহন দিতে পারেননি, নবীজি বলে দিলেন, তুমি এক কাজ করো, অমুকের কাছে যাও, আমার কথা গিয়ে বলবা, দেখো তিনি কোনো বাহনের ব্যবস্থা করে দিতে পারেন কিনা। ওই ব্যক্তি তার কাছে গেছে, যাওয়ার পর বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার ব্যাপারে বলেছেন যে আপনার কাছে একটা বাহন চাওয়ার জন্য আপনি চাইলে ব্যবস্থা করে দিতে পারেন। সত্যি সত্যি ওই লোক তাকে বাহনের ব্যবস্থা করে দিচ্ছে। ফাআতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারা, বাহন নিয়ে লোকটি আল্লাহ নবীর কাছে আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কাছে আপনি বাহন আনার জন্য পাঠিয়েছেন তিনি আমাকে বাহন দিয়ে দিয়েছেন। নবীজি বললেন, ইন্না দাল্লা আলাল খাইরি ফাইলিহি। মনে রাখবা, যে ব্যক্তি অন্য কাউকে কল্যাণের রাস্তা দেখা দেয়, ওই কল্যাণকর কাজটা ওই মানুষটা করলে যে সওয়াব, যিনি রাস্তা দেখা দেয় তাকেও আল্লাহ সেই সওয়াব দিয়ে দেয়। আমি তোমাকে বাহন দেইনি, রাস্তা দেখায় দিছি, ওখানে গেলে পেতে পারো। রাস্তা দেখানোর কারণে আল্লাহ আমাকেও সেই সওয়াব দান করেছে। কি শিখলাম? নিজে যদি তেমন ভাবে সহযোগিতা করতে নাও পারি, মুখ দিয়ে অন্তত কাউরে বলতেও পারি, ভাই আমি পারি নাই, তুমি একটু দাও। এই বলার কারণে তিনি যদি সহযোগিতা করেন, আল্লাহ তাকে ওই পরিমাণ সওয়াব দান।